একটি ছোট্ট গ্রাম, সেখানে কাঁচা রাস্তার পাশে একটা ঝুপড়ি ঘর। ওই ঘরে থাকে মা মইনা আর তার মেয়ে নিম্মা। ওদের ঘরে ধন সম্পদ নেই, কিন্তু ভালোবাসা ভরে আছে। প্রতিদিন সকালে মইনা অন্যের বাসায় কাজ করতে যায় আর নিম্মা স্কুলে যায়। রাতে দুজনে একসাথে মাটির চুলায় ভাত রান্না করে আর সেই সাথে গল্প করে। মইনা সবসময় বলে, জীবন যত কষ্টেরই হোক, মনের জোর থাকলে তুই পারবি, সব পারবি। হঠাৎ একদিন রাতে প্রচুর ঝড় ওঠে, ঘরের ছাদ ফুটো হয়ে যায়, পানি পড়ে বিছানায়। সেই রাতে মা মেয়ে দুজনেই ভিজে চাদরের মধ্যে কাঁপতে কাঁপতে ঘুমায়। তবুও মা বলে, এই কষ্টগুলো একদিন মুছে যাবে মা, তুই শুধু পড়া চালিয়ে যা। একদিন স্কুল থেকে ফেরার পথে নিম্মা দেখে একটা বইয়ের দোকান, বড় বড় বই, আলো ঝলমলে কাবার। তার চোখ চকচক করে ওঠে। মনে মনে ভাবে, আমি যদি অনেক পড়াশোনা করতে পারতাম তাহলে আমাদের জীবনও বদলে যেত। সেই দিন থেকে তার ভিতরে জেদ জেগে ওঠে, সে পড়তে চায়, বড় হতে চায়। রাতে মইনা কাজ শেষে এসে ক্লান্ত হলেও মেয়ের পাশে বসে তাকে পড়তে সাহায্য করে। পুরনো ছেঁড়া বই, টিনের আলো, তবু এক অদ্ভুত শান্তি। মা বলে, জ্ঞানই একমাত্র শক্তি, এই শক্তি তোর জীবন পাল্টাবে। একদিন স্কুলে ঘোষণা এলো, জেলা পর্যায়ে রচনা প্রতিযোগিতা হবে, যে জিতবে সে স্কলারশিপ পাবে। নিম্মা মনস্থির করল, সে লিখবে তার জীবনের গল্প। সে লিখল মা মেয়ের কষ্ট আর স্বপ্নের কথা। ফলাফল বের হলো, সবার চোখ বড় বড়, নিম্মা প্রথম হয়েছে। সে এখন স্কলারশিপ পাবে, পড়তে পারবে আরও বড় জায়গায়। মায়ের চোখে জল, কিন্তু সেটা দুঃখের নয়, আনন্দ আর গর্বের। মা বলে, আমি জানতাম তুই পারবি মা, তোর স্বপ্ন একদিন সত্যি হবেই। আজ নিম্মা শুধু নিজের নয়, গ্রামের সব শিশুদের জন্য একটা অনুপ্রেরণা। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, সংগ্রাম যত কঠিন হোক, মা যদি পাশে থাকে আর স্বপ্ন যদি মনের মধ্যে জ্বলে, তাহলে আলোর পাখা তৈরি হয়, যে তোমাকে উঠতে শেখাবে।